ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আপন করি নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, মনে বড় আশায় আছে যাব মদিনায়। রে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তো দেহি আর মাঝে, আল্লাহ তো দেহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরি বন্ধু, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বড়িয়া ডাকিরি বন্ধু, প্রাণে বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলে আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, ডেকা হইলে আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদা। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলে আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নাই নৌকা সই না হইও বাবা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। আপনাদের এখানকার মানুষদের দেখি অনেক ধনী মানুষ। কি আপনাদের এখানকার মানুষ অনেক ধনী। আমার কাছে মনে হয় তাদের আজরাইলের সাথে এবং আল্লাহর সাথে চুক্তি হইছে। আজরাইলও জীবনে আসবে না, আর আল্লাহর সাথেও চুক্তি হইছে, মনে হয় আল্লাহ তাদেরকে জীবনে হিসাবের জন্য জিজ্ঞেসই করবে না। আমার কাছে এমনই মনে হচ্ছে। আরে নিয়ে আসার সময় তো দেখলাম ভালো একটা রাস্তাও নাই, খালে দিয়ে আসছি। আপনাদের এখানকার মানুষকে এখানে এসে প্যান্ডেলে স্টেজে বসে মনে হয়েছে আপনারা অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করেন। প্রাউড ফিল করা বুঝেন নাই, অহংকার। হামসে বড় কোন হে। আপনাদের প্রত্যেকের চিন্তাধারা এরকম আমার কাছে মনে হয়। এত সুন্দর বাগান রেখে কারো ঘরে কারো দোকানে বসতে মন চায়? হ্যাঁ চায়। চারপাশটা দেখছেন নি কত সুন্দর, এত সম্মানজনক একটা জায়গা আপনাদের জন্য তৈরি করেছে, যেখানে বসলে আপনার গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আল্লাহ আল্লাহর হাবিবের সাথে একটা প্রেমের বন্ধন তৈরি হবে। ওখানে না আসে বাজারে গেছেন, বাজারে কি আল্লাহ রাসূল বলেছে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো জান্নাতের বাগান। আমি একটু বেশি করে দুরূদ পড়লাম, দেখলাম আপনাদের ঘুমন্ত হৃদয়টা জাগে কিনা, জাগলো না তো। এই জিকিরটা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা নারী পুরুষের হৃদয় ছুঁয়ে যায়। কারণ জিকিরের সাথে ছন্দ মিলিয়ে জিকির করা এটা আশিকদের রুহের খোরাক। আর জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে চটিপাড়া পাঠারিশান নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকে 18তম বার্ষিক আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক ধরছি রাত্র 11:45টায়। কয়টায়? আমার জীবনে ওই মাহফিলটাতে আসলাম আর আজকে আসলাম আপনাদের এখানে। ওই প্রোগ্রামটা দেখে আজকে ভাবছি যে অনেকটা আশা নিয়ে আসছি যে আপনাদের এখানের পরিস্থিতিটাও তেমনই হবে। ওখানকার যুবকরা রাত্র 2:30টা পর্যন্ত আলোচনা শুনেছে। যুবক শুধু ঢুকছে কিন্তু বের হয় নাই। এত বড় প্যান্ডেল, এত বেশি পরিমাণে মানুষ, মানে আমি পুরো অবাক হয়ে গেলাম ওখানে যেয়ে। আজকে ভাবছি এখানে, আজকে তো ওই দিনের তুলনায় আজকে তো আসলে রাত বেশি হয় নাই, হয়েছে না? অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বেশি ঠান্ডাও নাই, আছে ঠান্ডাও নাই। সম্মানিত উপস্থিতি, এখানে আলোচনা শুনবেন আপনারা যারাই আছেন তাতে আমি শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর দরবারে। আপনারা যারাই উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে। মানতে পারবেন? পারবেন? এখানে ভোট খাওয়া যাবে না, এখানে বসে বসে বাদাম খাওয়া যাবে না। 365টা রাত্রের মধ্যে 364টা রাত্রে আপনি বোট, বাদাম যাই খান, হালিম, কফি, নুডলস, চা যা খান পরে খাবেন। এই মুহূর্তে এখানে বসে বসে পান খাওয়া যাবে না, কারণ এটা পান খাওয়ার জায়গা না, এটা জান্নাতের বাগান। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম। ওমা সুবহানাল্লাহ বলেন না দি, আর জোরে। আল্লাহ কি বলেছে, আপনাকে কি প্রতিশ্রুতি দিয়েছে আপনি খেয়াল করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি, তোমরা আমাকে স্মরণ করো, then I will remember you. তোমরা যখন আমাকে স্মরণ করবে তারপরে আমি তোমাদেরকে স্মরণ করব। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। স্মরণ হলো বাংলা শব্দ। স্মরণ কি? বাংলা শব্দ। ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার, আরবিতে বলা হয় জিকির। জিকিরের ফজিলতের কোনো শেষ নাই। জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ।
খেয়াল করবেন আমার কথাগুলো। জিকির কি? হার্টের ঔষধ। আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে, ভালো থাকবে। এটা হলো একটা, এটা সায়েন্টিফিকদের বক্তব্য, এটা সায়েন্টিফিকদের বক্তব্য। জিকির হলো হার্টের ওষুধ। কোরআন এবং হাদিস কি বলে? যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মরা। তাহলে আপনি যদি গায়ে গতরে মোটা সোটা একটা ব্যক্তিকে কন্টিনিউ ঘুরতে দেখেন, ওইটা জিন্দা নাকি যেই ব্যক্তি দুনিয়ার ফাঁকে ফাঁকে আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি নিয়ে ব্যস্ত ওইটা জিন্দা? কোনটা? যেটা গোলামি করে এটা জিন্দা, ঠিক কিনা বলেন? আপনাদের এই পাঠানিসারের ম্যাক্সিমাম মানুষ তো মরা। কি কি কথা বলে না কেন? কি মরা? এখানে ভালো ক্লাস, ভালো টিচার আসে নাই, আমি বুঝতে পারলাম। আপনাদের এখানে দীর্ঘ 18তম মাহফিল, আমি বুঝতে পেরেছি এখানে ভালো কোনো টিচার আসে নাই, ভালো টিচার আসে নাই, ভালো টিচিং আপনারা নিতে পারেন নাই। আমি আপনাদেরকে বলবো কি বলবো, আপনাদেরকে বলতে হয় you are very weak. আপনারা অনেক বেশি দুর্বল। আপনারা সুন্নিয়ত করেন ঠিকই, শব্দটাকে সুন্নিয়ত বলেন, আসলে আদতে সুন্নিয়ত কাকে বলে সেটা আপনারা জানেন না। যদি জানতেন, আরে আমারই তো এসে দেখে ভাল লাগছে প্যান্ডেল পরিবেশ, কিন্তু আপনাদের অবস্থা কি? এত অহংকার আসে কোত্থেকে, কি নিয়ে যাবেন? আজকে আলোচনা করব, এই আলোচনা থেকে হেদায়েত নিবে যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন, যাদের সেন্স আছে, যাদের বিবেক আছে, তারা এখান থেকে নিয়ে যাবে আজকে গাঠুরি ভরে। যারা সেন্সলেস, বিবেকহীন, তাদের জন্য জান্নাতের বাগানে কিছু নেই। যারা বিবেকবান, সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন, আজকের মাহফিল হচ্ছে তাদের জন্য। বোকা মূর্খ লোক যারা স্টুপিড, আল্লাহ তাদেরকে পছন্দ করে না। যারা 100% ক্লেভার, 100% ইন্টেলিজেন্ট, আল্লাহ তাদেরকে পছন্দ করে, তাদেরকে ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন।